Hello everyone, welcome back to my channel The Unscripted Life আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. So এখন বাজে 6:30 আর আমি এখন রেডি হয়ে নিয়েছি because দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবো ফ্যামিলি সবাই মিলে। আমার মানসিক ছিল অনেক দিন আগে দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেওয়ার, তো সেটা অনেক অনেক দিন ধরে কোনো না কোনো প্রবলেমের জন্য হচ্ছিল না। অ্যাকচুয়ালি কথা আছে, মা না টানলে হয় না, তো যে কারণে অনেক দিন পর হয়তো মা টেনেছে, তার জন্য আজকে আমরা সবাই যাচ্ছি। বেসিক্যালি মা বাবা আর আনন্দের জন্য আমার মানসিকটা ছিল, সেই কারণে পুজোটা দিতে যাব। আর আমাদের সঙ্গে যাবে তোজো, মানে অভিষেকদার ছেলে, ওদেরও পুজো দেবে, তো ওরা আমাদের সঙ্গেই একসঙ্গে যাচ্ছে। তো চলো আমি তো স্নান করে নিয়েছি আর আমি এখন রেডি হচ্ছি, আর আমার ফ্যামিলির সবাই রেডি হচ্ছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এই যে অভিষেক দা রেডি, এই যে আমাদের মেন অ্যাট্রাকশন তোজো বাবু, সেও রেডি হয়ে গেছে। আর ওখানে হচ্ছে মিঠু রেডি হয়ে গেছে, আর এইখানে ভাই অভিষেক দাও রেডি, আর এখানে এখনো প্রসেসিং চলছে এখনো। আর এইদিকে এই যে ওই আমাদের গোপাল, গোপালও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই। আর ভাই আর বোন বাইকে আসছিল because গাড়িতে সবার হবে না, 5 সিটার কার ছিল এটা। তো যাই হোক, কিছুক্ষণ পর আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। আর ওখানে গিয়ে বেশ ভালোই লাগছিল। আমি না অনেক দিন পর, মোটামুটি তাও 4-5 বছর পর আমি দক্ষিণেশ্বরে আসলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো করে হচ্ছিল না, মানসিকটার জন্যই আসতে হলো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল। আর এখানে আসার পরে ডালার দোকানে গেলাম, ডালার দোকান সামনেই ছিল, সবাই মিলে পুজো দেব যেহেতু, সেজন্য ডালার দোকানে যাওয়ার পরে আমি 3টে ডালা নিয়েছিলাম, আর সবাই সবার মতন করে ডালা নিয়ে নিয়েছিল, কারণ আমার 3 জনের জন্য মানসিক করা ছিল। আর ওখানে গিয়ে জুতো, ফোন সমস্ত কিছু জমা দেওয়া ছিল। আর আমি জানতাম না যে ভিডিও করতে দেওয়া যায় না ভেতরে, আমি জানতাম ভিডিও করা যাবে বা ফটো তোলা যাবে। আমি ভেবেছিলাম পুরো ভ্লগটাই আমি নেব, বাট আমি নিতে পারিনি because ওখানে ফোন অ্যালাউ ছিল না। তো যাই হোক, আমি ভালোভাবে মায়ের কাছে পুজো দিলাম, সবাই ভালোভাবে মায়ের কাছে পুজো দিল। পুজো দেওয়ার পরে আমরা একটু গঙ্গার দিকে এসেছিলাম, বাট ওখানে যেতে পারিনি কারণ ওখানে অনেকটা স্লিপ ছিল, মানে সবাই স্নান করছিল যেহেতু ওখানে অনেক জল পড়েছিল, যে কারণে ওখানে আর যাইনি, যদি পড়ে যাই একটা বিপদ হয়ে যাবে। তো ভাইকে আমি বললাম তুই আশপাশটা একটু ক্যাপচার কর যতটা পসিবল। তো সকালবেলাতে ভালোই ভিড় ছিল, মোটামুটি আমরা 1 ঘন্টার কাছাকাছি লাইনে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে শান্তিভাবে মাকে পুজো দিলাম। আর তারপরে যেহেতু সকালবেলা সবাই উপোস ছিলাম, পুজো দিলাম, তার জন্য খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ঢুকে পড়লাম। কচুরি, তরকারি, লস্যি, মিষ্টি সমস্ত কিছু ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। মায়ের কাছে পুজো দিয়ে আমার মানসিকগুলো কমপ্লিট হয়ে গেল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য আবার সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।